হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি। Tora's vlog-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। কালকে মাঝে চাপটির জন্য গোলাটা করে রেখেছিল, তবে সেই গোলাটা দিয়েই কিন্তু আজকের চাপটিটা বানানো হয়েছে। আর এই চাপটিটা বানানো যতটা সহজ মনে হচ্ছে ঠিক ততটাও কিন্তু সহজ নয়। যদিও গোলাটার মধ্যে বিশেষ কিছু একটা দেওয়া হয় না, কিন্তু কড়াইতে দেওয়ার কায়দার উপর ডিপেন্ড করে তোমার চাপটিটা কেমন হবে। কড়াইতে যখন সার্কেলটা করা হয় সেটার উপরেই ডিপেন্ড করবে এটা কতটা টেস্টি হবে। জানো তো, কালকে রাতে আমরা প্রায় সন্ধ্যা 7টা 7:30টার দিকে এটা খেয়েছি, কিন্তু তারপরে রাতে আর খাওয়া হয়নি, ভাত খেয়েছিলাম। তবে মা ভাজার সময় আমি একটু ট্রাই করেছিলাম, কিন্তু আমি গোলটা করতেই পারছিলাম না, আর করলেও কেমন যেন একটা ভারী ভারী হয়ে যাচ্ছে। আমি তো আবার একটু জল মেশালাম, ওটা জল মেশাতে গিয়ে পুরোটাই পুরো ভেস্তে দিয়েছি। কারণ হচ্ছে ভেবেছিলাম জল মেশালে ওই রাউন্ডটা করতে পারবো, মানে একটু লিকুইড লিকুইড হবে, সেটা রাউন্ডটা করা যাবে। কিন্তু জল মেশাতে গিয়ে দেখি মা যেরকম সুন্দরভাবে ভাজছিল পুরো উল্টোটা হয়ে গেছে। তারপর মা আবার ওই গোলাটাকে রেখে দিয়েছিল, একটু চাল ভিজিয়ে রেখেছিল। আজকে আবার সকালবেলা সেই চালটাকে মিক্সার করে ওটার সাথে মিশিয়ে চালটাকে একটু ঘন করে গোলাটাকে তারপরে আবার আজকে সকালবেলা ভেজেছে। তো আজকে সকালবেলা ওইটা দিয়েই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
পাখি তো চালাই বেশি।
পাখি তো উড়েই যাবে, পাখি কি বসে থাকবে নাকি?
দাঁড়িয়ে করিয়ে রাখো, আর তুমি ওখানে ছাবাই বসো।
ঘুমিয়েছিলাম 11টা অবধি। আসি বাবা ফোন করেছে, করে কি বলেছে মনেও নেই। ঘুমিয়ে তারপরে 11টার সময় ঘুম থেকে উঠে এখন 11:30 বাজে, খাওয়া দাওয়া করলাম।
শান্ত শান্ত আসলে আরো মজা হইব।
এখন মনে হচ্ছে আবার ঘুম পাচ্ছে। হ্যাঁ, শান্তদা বলছে কদবেল মাখা। কদবেল মাখাটা এখন আর নেই।
ও আমি ঘেমে যাচ্ছি রোদে দাঁড়িয়ে।
যাই হোক, এটা নিচে খুব ঠান্ডা লাগছিল, এটা পরেছিলাম, এবার উপরে এসে গরম লাগছে, এখন আবার খুলে নিয়েছি।
আজকে আমাদের এই বাড়িতে নিরামিষ খায়, সেই জন্য আজকের মেনুতে ছিল আলুর দম আর হচ্ছে ভোনা খিচুড়ি। মানে মা সবসময় লিকুইড খিচুড়িটা করে, সেটা খেতে ভীষণ টেস্টি হয়। তবে আজকে হয়েছে ভোনা খিচুড়ি, মানে শুকনো শুকনো ভোগে যেই খিচুড়িটা দেয় সেই খিচুড়িটা। দেখো, আহ কি সেন্ট, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি খেতে লাগে। মটরশুঁটি দিয়ে শীতের সকালে এইরকম ধরনের একটু খিচুড়ি হলে বেশ ভালোই লাগে। চলো, খাওয়া দাওয়া হয়নি, কিন্তু আমরা এখন যাচ্ছি হচ্ছে বেবি মামাদের বাড়িতে। মানে বেবি মামা বলতে আরশির বেবি মামা আর আমার হচ্ছে ছোট কাকা, মানে ছোট কাকার বাড়িতে ছোট কাকার ছেলেকে আরশির বেবি মামা বলে ডাকে।
আর এত ঠান্ডা পড়েছে, কোথাও যেতে ইচ্ছে করে না, কোথাও কিছু বেরোতেও ইচ্ছে করে না। বাড়িতে বসে বসে শুধু ল্যাদ খাচ্ছি 3 দিন ধরে। যাই হোক, সূর্যের মুখ তো দেখাই যাচ্ছে না, তবে আজকে হালকা হালকা একটু রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ। তবে এই রোদটা না গায়ে লাগার মতো নয়, মানে মোটামুটি ভালো লাগে এই রোদটা শীতের দিনে। শীতের দিনে আগে তো এরকম হতো যে রোদ পোহাতো লোকে, তবে এখন আর সেই সব যেহেতু দেখা যায় না। মানে ফ্ল্যাটে থাকলে আমি তো বেরোই না, মানে ছাদে যাওয়ার মতো কেউ থাকেও না, আর একা ভালোও লাগে না, সে কারণে একা ছাদে যাই না, সেই কারণে রোদও পোহানো হয় না। আর আমি কাকার বাড়ি থেকে আবার সেকেন্ড টাইম এসেছি, আরশিকে রেখে এসেছি, এখন শিবমকে নিয়ে এসেছি। কারণ হচ্ছে আমার পুরনো যে ইন্ডাকশানটা সেটা এই বাড়িতেই ছিল। কাকার কাছে একজন ভালো মিস্ত্রি রয়েছে, তো উনি ইন্ডাকশান ফিন্ডাকশান সব কিছু ঠিক করে আর কি। সেই জন্য কাকা বললো যে ওইটা এনে আমাদের এখানে রেখে দে, যদি হয় উনি ঠিক করে দেবে। তো সেই জন্য বাড়ির থেকে এখন আবার ওটাকে নিতে এসেছি। তো এসে দেখি ভোনা খিচুড়ি আর আলুর দম হয়ে গেছে, সেই কারণে আমি একটু টেস্ট করে গেলাম যে সব কিছু ঠিকঠাক আছে নাকি।
ইন্ডাকশন ওইটা তো একটা নতুন কিনে নিয়ে গেছি, এবার কাকার কাছে আবার খবর লাগালাম যে এটা কেউ ঠিক করতে পারবে নাকি না। তো বললো যে কাকার কাছে এখানে একজন বাড়িতে এসে এসে ঠিক করে, তো এখন নিয়ে যাই, দেখি উনি আবার কি বলে। যদি ঠিক হয় তাহলে ঠিক করে আর কি রেখে দেবো বা ইউজ করবো, যাই হোক চলো।
এ বাড়িতে এসে প্রায় অনেকক্ষণ সময় হয়ে গেছে, কিন্তু এ বাড়িতে আসলে জানো তো ছোটো এই ভাইগুলোর জন্য আর যেতেই ইচ্ছে করে না, মানে ওদের সাথে সময় কাটাতে এত ভালো লাগে। দেখো এখন আমার ক্যামেরা ধরে রয়েছে অংশু, ওর বয়স কিন্তু এখনও 4 বছর কমপ্লিট হয়নি, কিন্তু ভীষণ মজা দেয়, ভীষণ আনন্দ দেয় আমাদের সবাইকে। মানে হয় না যে বাচ্চা কাচ্চা কাছে থাকলে, আমি জানো তো বাচ্চাদের নিয়ে সময় কাটাতে ভীষণ পছন্দ করি। তুমি আমার মানে ভিডিওতেও দেখতে পাবে প্রায় সব সময় আমি বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে ভীষণ ভালোবাসি। দেখো এখন আরশি ক্যামেরা ধরেছে, এমনি সবাই ক্যামেরা ধরতে চায় না, তবে যখন ওই বাড়িতে যাব তখন হয় অংশু ক্যামেরা ধরবে, নয় আরশি ক্যামেরা ধরবে, দুজনের ক্যামেরা ধরার জন্য ব্যস্ত হয়ে যায়।
আর
তো তোমরা ভালো আছো তো? হ্যাঁ বলো, আগে কেমন আছো বলো। আর ভালো আছো তো আগে বলো।
ভালো আছো তো আগে বলো, তোমরা কেমন আছো আগে বলো, তারপরে আর কি, আর কোনো কথা?
আর কোনো কথা? ওই আমার গাছের মধ্যে
গাছে উঠে কথা বল।
তোর গাছে
আমি গাছেই উঠে আছি।
গাছে উঠে আছিস? আচ্ছা সবাইকে বল আর কি কি মনের কথা আছে তোর?
বল আরশি দেখ, বলো বলো সবাই আরশিকে দেখো, আরশি কি করছে। আরশি
চল বাড়িতে। না দাঁড়া, এখন বাড়ি যাবো। বল যা খুশি করো, বল আবার।
এই যে আমাকে ভেঙাচ্ছে, এদিকে তাকা, আমাকে ভেঙাচ্ছে। হ্যাঁ, এবার আমি বলছি
বেশি বেশি কথা।
ওই যে, মুখের নিচে থেকে ভেঙাচ্ছে, ওই দেখ। হুম হুম।
খালি।
হ্যাঁ।
মুড অফ করে এখানে দাঁড়িয়েছিল, কারণ কোনো একটা কিছু নিজের মন মতো হয়নি। বাচ্চাদের বলো কি দুষ্টু মিষ্টি বুদ্ধি, এই হাসাহাসি তো এই কান্না, এই রাগ তো আবার এই ঠিক হয়ে যাচ্ছে। <laughs> আর দুজনে মিলে এখন ম্যাট গোছাচ্ছে, কাড়াকাড়ি লেগে গেছে কে ওটাকে আগে নিয়ে রাখবে। ব্যাস একটা ম্যাট এখন তিনজনে ধরে ওটাকে নিয়ে গেছে। দুপুরবেলা আজকে কাকার বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছি। এ বাড়িতে যদিও খাওয়া দাওয়া আমাদের জন্য প্রিপারেশান ছিল, কিন্তু কাকা এমনভাবে বলল না খেয়ে আর আসতে পারলাম না। তারপরে সবাই মিলে একসাথে বসে খেয়ে তারপর বাড়ি ফিরেছি। এখন ঘড়িতে 3টে বাজতে 5 মিনিট বাকি আছে। এসে আমি আগে মাকে ঘুম থেকে তুলেছি, কারণ বাড়ি ফিরতে হবে, কালকে আবার আসি স্কুল রয়েছে, আর স্কুলের জন্য কোথাও এখন যাওয়াও হয় না। আর আমাদের জন্য যেহেতু রান্না হয়েছিল, আমি অতটা আলুর দম পছন্দ করি না, কিন্তু আরশি ভীষণ আলুর দম পছন্দ করে। আরশি পুরো ওর মাম্মামের মতো হয়েছে। ওর মাম্মামও মানে মামিও ভীষণ আলু খেতে পছন্দ করে, আর আরশিও ঠিক তেমন হয়েছে। আমার আবার আলু খেতে অতটা পছন্দ হয় না, সেই কারণে আমি তরকারিতে বা যে কোনো কিছুতে আলু একটা খুব কমই দিই। যাই হোক, মা কিছুটা তরকারি আর ভোনা খিচুড়ি দিয়ে দিয়েছিল, সেটা নিয়ে আসার সময় একটু পেয়ারা কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। কিন্তু এসে আরশি একটু ঘুমিয়েছিল, আরশির পড়া হয়ে গেছে। আর আমি এখানে একটা পার্সেল এসেছিলো, আসার সময় নিয়ে এসেছিলাম, সেইটাকে একটু ঠিকঠাক করে রাখছিলাম। আর এই দিকে দেখো আমি এখন খাবার গরম করব, কারণ প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। আর যেহেতু কোনো কাজও ছিল না, আরশির পড়া টড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমারও ভীষণ ঘুম পাচ্ছিলো, টায়ার্ড লাগছিলো, কারণ আজকে সারাদিনে যেহেতু একটু ঘুম হয়নি, সেই কারণে একটু কেমন কেমন লাগছিল। দিনের বেলা যদিও ঘুম আসে না, কিন্তু ওই দিনের বেলা বলতে সকালবেলা ওই ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 10টা 10:30 মতো বেজে যায়। তো সেই কারণে দুপুরবেলাটায় ঘুম কমই আসে। আর ব্লগ এডিট করা বা যেসব আমার কাজবাজগুলো থাকে সেগুলো আরশি ঘুমালেই যেহেতু আমি করি, সেই কারণে ওই সময়টুকু আমার রিল্যাক্স বলতে ওই কাজগুলো করি, রিল্যাক্স হয় না তেমনভাবে। চলো ঝটাপট করে খাবারটাকে গরম বসাই। দেখো মা আসার সময় দুটো শাক আলু, তারপরে দুটো শসা এসব দিয়ে দিয়েছে, দুপুরবেলা কিনে এনেছিল। আমি শাক আলুটা ভালো খাই না, কিন্তু সেই দিন বিট নুন দিয়ে খেতে বেশ ভালোই লেগেছিল। অনেকে দেখি শসা মাখা করে, টমেটো মাখা করে, তেঁতুল দিয়ে, ওটাও ভীষণ ভালো লাগে খেতে। অ্যাকচুয়ালি একার জন্য আর কোনো কিছু করতেও ইচ্ছে করে না, করাও হয় না। জানো তো, আমার ফ্রিজে প্রায় 4-5 রকমের আচার রয়েছে। সবাই আসলে একটু টুকটাক করে বের করে খেতে বেশ ভালোই লাগে, কিন্তু একার জন্য ইচ্ছেও করে না যে কখনো বের করে খাই। রয়েছে কিন্তু 3-4 রকমের আচার, তবে খাওয়া হয় না, এই আর কি। <laughs> চলো খাবারটা তাড়াতাড়ি করে গরম করি। অনেকটাই দিয়ে দিয়েছে, যদিও আমার পেট অতটা মানে খেতে ইচ্ছা করছিল না। দুপুরবেলা খেতে খেতে প্রায় 3টের মতো বেজে গেছে। আর এসে তো ওই বাড়িতে চলে এলাম, মানে ফ্ল্যাটে চলে এলাম। তারপরে এখন আরশি খিদে পেয়েছে, কারণ আরশি দুপুরবেলা খেয়েছে অনেকক্ষণ আগেই, আমার অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছিল, সেই কারণে ওর খিদে পেয়ে গেছে। আর এখানে আমি লবঙ্গ দারচিনি যেগুলো দিয়েছিল সেইগুলো বেছে দিচ্ছিলাম, কারণ ওইগুলো যদি মুখে পড়ে ব্যাস সব ভাতে মানে মুখে যে ভাতগুলো থাকবে সেগুলো ফেলবে। আর টিভি পেলে কিচ্ছু চাই না, কোথায় কে আছে। আর যদি কেউ তখন মানে সেই সময়টায় ফোন করে তাহলে তো বলবে আমি যখন টিভি দেখি তখনই আমার ফোন করার সময় হয়, তখনই আমার সাথে সবার কথা বলার সময় হয়, এইরকম আর কি। <laughs> ওর বাবার সাথে তো হারগিজ কথা বলবে না, মানে কারো সাথেই না। আমি তোমাদের সাথে আগেও অনেক ব্লগে শেয়ার করেছি, আরশি যেখানে যায় ঠিক তেমন হয়ে যায়।
মোজাগুলোকে কি নোংরা করেছে মাটির মধ্যে পা দিয়ে, ইস।
এখন 10:30 বাজে।
10:30 বাজে।
হ্যাঁ,
চলো আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে।
ঠান্ডা লেগেছে, আমার গলাটা একদম ব্যথা।
আচ্ছা, পড়াশোনা করার সময় বেশি ব্যথা হয় তাই না?
আরে ঢোক গিলতে পারছি না,
ঢোক কাকে বলে জানিস? কাকে কাকে ঢোক বলে?
জানি না নিজের গলাকে।
শুনে শুনে ব্যথা হয় না, সেটা হচ্ছে ওই রকম ব্যথা।
ছোট্ট ব্লক কেন?
মুখে আঙুল দাও, মুখে আঙুল দাও,
এইটুকু কিন্তু কেটে দেবে,
তুমি মুখে আঙুল দাও।
এইটুকু কিন্তু কেটে দেবে।
হ্যাঁ ঠিক আছে। এখন আরশির পড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আজকের ব্লগটা একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না।
আর কারণ তোমাদের একটি ভিডিওর একটি সাবস্ক্রাইব আমাদের অনেক অনেক ইন্সপায়ার করে তোলে নতুন ব্লগ তৈরি করার জন্য। আর নতুন ব্লগ আসা অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগটি দেখতে থাকুন।
আর একবার তুমি করে বলে ফেলেছে, এবার আবার দেখতে থাকুন, আবার পরে আবার আপনি। চলো টাটা।